আমরা যেন তেলাওয়াত বেশি করতে পারি, তেলাওয়াতের পরিমাণ বেশি করব। যেহেতু রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, নামাজের মধ্যেও কোরআন পড়া হবে, নামাজেও শরীক হব আমরা। রমজান মাসের মধ্যে আল্লাহ তাআলা বিশেষ কিছু আমাল দিয়েছেন যেটা অন্য মাসে আপনি চাইলে করতে পারবেন না, শরিয়ত সেটাকে জায়েজ করেনি। আপনি যদি মনে করেন যে রমজানের ঈদের পরে এক মাস ধরে তারাবি নামাজ পড়ব, সম্ভব না, পড়াও হবে না, পড়ানোর লোকও পাবে না। এটা শরিয়াতের নির্ধারিত ফয়সালা না। নির্ধারিত ফয়সালা হলো রমজান মাস হলেই সালাতুত তারাবি পড়তে হবে। এটা হলো সুন্নাতে মুআক্কাদা, একদম ওয়াজিবের কাছাকাছি। 8 রাকাত না 20 রাকাত। গত সপ্তাহে বলেছিলাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যারা ঈমানের সাথে সওয়াবের আশায় 20 রাকাত তারাবি নামাজ জামাতের সাথে আদায় করবে, পয়গম্বর বললেন তাদের পিছনের সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। পয়গম্বর আরো বলেন, যারা ঈমানের সঙ্গে সওয়াবের আশায় 20 রাকাত সালাতুত তারাবি নামাজ আদায় করবে, তাদের আমলনামায় প্রত্যেক রাকাতে 1.5 লক্ষ করে নেকি হবে। তাহলে 20 রাকাতে কত নেকি হবে? এই জন্য আমরা লাইলাতুল তারাবি নামাজ জামাতের সাথে মসজিদে এসে ইমাম সাহেবের সঙ্গে খতমে তারাবির মাধ্যমেই পড়বো ইনশাআল্লাহ। এক খতম তারাবি পড়লে কি হবে? কমস কম 70 খতম, আল্লাহ তাআলা চাইলে আরো বেশি 700 গুণ বাড়িয়ে দেবেন। এক মানে 700 খতমের সওয়াব হবে। এই জন্য আমরা এদিক ওদিক করবো না, নড়াচড়া করবো না, সফর টফর সব আগে সেরে নেব। আমার জরুরত, আমার ব্যস্ততা সব রমজান আগে সেরে আমি রমজানের জন্য খালি হব। পয়গম্বর আলাইহিস সালাম হাদিসের মধ্যে বলেন, সাহাবাদেরকে শোনাচ্ছেন, রমজান মাস যখন শুরু হয় আসমানের রহমতের দরজা, বরকতের দরজা সব একদম খোলা থাকে এক মাস ধরে। অন্য সময় তো আমরা প্রত্যেকদিন তো মসজিদে আসি আর দোয়া পড়ি, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আল্লাহ আমাদের জন্য রহমত বরকতের দরজা আপনি খুলে দেন। এটা আমরা দোয়া করতে থাকি। আর আল্লাহ তাআলা বলেন যে রমজান মাসে আমি দরজা খুলে রাখবো, তুমি খালি নিয়ে নাও। আমি রহমতের দরজাগুলো খুলে রাখছি, তুমি নিয়ে নাও।
রমজানের সম্মানার্থে আল্লাহ তাআলা জাহান্নামের সব দরজাগুলো বন্ধ করে দিবে, সব দরজা বন্ধ হবে। রমজানের সম্মানার্থে আল্লাহ তাআলা প্রত্যেক দিন মাহে রমজানের 10 লক্ষ জাহান্নামের কয়েদিকে আল্লাহ তাআলা মাফ করবেন। এভাবে 29 পর্যন্ত যাবে। 1 থেকে 29 পর্যন্ত যতগুলো মানুষ মাফ পেয়ে গেল, সমপরিমাণ শেষ রোজায় আল্লাহ তাআলা মানুষকে মাফ করে দিবেন। তাহলে কত বরকতের মাস আসতেছে, বেরোজাদাররা পাবে না। আপনি রোজা রাখবেন না, আপনার আব্বা কোথায় যাবে, মা কোথায় যাবে? আল্লাহ তাআলা চাইলে যাবে, কিন্তু রোজা রাখতে হবে। রোজা আল্লাহ তাআলার অন্য এক বিধান, আগে বলেছি, এটা মানুষকে দেখানো যায় না, একমাত্র আল্লাহ তাআলাকেই দেখানো যায়। এই জন্য আমরা ইনশাআল্লাহ রোজার আমল করব। সাথে সাথে রমজান মাসে আমাদের আরেকটা আমল হলো ইফতার। ইফতার অন্য মাসে দেখবেন, রমজান মাসে ইফতারের যে খাবারের যে স্বাদ, অন্য মাসে স্বাদ থাকে না, থাকে না। রমজান মাসে আলাদা যেন একটা স্বাদ আল্লাহ তাআলা দিয়ে দেন। সেহরির মধ্যে খাবারের কি মজা। রমজান মাসে মানুষ অসুস্থ হয় কম, ডায়াবেটিস থাকে না, প্রেশার থাকে না, কত কিছু থাকে না, আল্লাহ তাআলা বরকত দিয়ে দেন। এই জন্য রমজানের চাঁদ উঠলেই বরকত শুরু হবে একদম শেষ পর্যন্ত। আমরা প্রত্যেকদিন আল্লাহ তাআলার কাছ থেকে বরকত দিব, রহমত দিব। এর জন্য আমার কাজ করতে হবে। কাজ না করলে আমার বরকত আসবে কি করে? কাজ না করলে যেরকম পারিশ্রমিক হয় না, মজুরি হয় না, ঠিক ওরকম আল্লাহ তাআলার কাজ করব, আল্লাহ তাআলা দিবেন। আর আমাদের পরিবার থেকে যাদের চলে গেছেন তাদের জন্য আমরা দোয়া করবো, আল্লাহ তাআলা যেন সবাইকে মাফ করে দেন। রমজান মাস আসলে কবর জগতে যারা আছে তাদের মধ্যে একটা আনন্দ রোল পড়ে যায়, তারা আনন্দ হয়, আযাব বন্ধ থাকে। আমাদের দিকে তারা তাকিয়ে থাকে, আমার সন্তান রেখে আসছে দুনিয়ায়, আমার সব সম্পদ রেখে আসছে, সন্তান আমার সম্পদগুলো কি করে? এজন্য ছোট্ট কথা, রমজান মাসে আমাদের এখানে সুন্দর ব্যবস্থাপনা ইফতারির জন্য, অনেক সুন্দর ব্যবস্থাপনা অন্যান্য জায়গা থেকে আমাদের এখানে আমাদের পরিচালনা পরিষদ যারা আছেন সুন্দর আঞ্জাম করে থাকেন প্রত্যেক বছর। এবছরও ইফতারি হবে। আমরা অনেকে ইফতারি করার জন্য নাম লেখাইছি, অনেকে এখনো শরীক হতে পারে নাই। সকলের নাম লেখাবো যে আমি ইফতার করাবো, আমার কত টাকা আছে, কত সম্পদ আছে, আমি ইনশাআল্লাহ মসজিদের মধ্যে রোজাদাররা ইফতার করার জন্য চলে আসে। 100 থেকে 120 কম বেশি হতে থাকে আমাদের প্রত্যেক দিন। সুন্দর সুশৃঙ্খল ভাবে ইফতারের ব্যবস্থা এখানে হয়। আমরা সকলে শরীক থাকবো ইনশাআল্লাহ। রাজি আছি না?
আমার আব্বা চলে গেছেন, আমার আব্বা থাকলে তো আব্বার পিছনে অনেক খরচ হতো, আমার মা চলে গেছেন, মার পিছনে অনেক খরচ হতো। এই জন্য আমরা ইনশাআল্লাহ সকালে ইফতারের মধ্যে শরীক থাকার চেষ্টা করব। আর এটাই নিয়ত করব যে আমার অর্থের মাধ্যমে যেন একজন রোজাদার ইফতার করতে পারে, একজন রোজাদার সেহরি খেতে পারে, সে আরামের সঙ্গে সুন্দরভাবে যেন আমার অর্থের মাধ্যমে রোজা রেখে মাস অতিবাহিত করতে পারে। এই জন্য সম্ভব হলে ইফতারের বাজার সরঞ্জাম গরিব অসহায়দের বাসায় পৌঁছে দেওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আমরা ইনশাআল্লাহ যারা নিয়ত করেছি, নিয়ত করতে থেকে আমরা ইনশাআল্লাহ সুন্নাত নামাজের পরে নাম লেখা হবে। আমাদের সকলেই আমরা স্বেচ্ছায় সুন্দরভাবে আগ্রহের সাথে ফাতিবু বিহা নাফসান, আনন্দ চিত্তে খুশি মনে দিনের কাজ করা, এটা আমরা ইনশাআল্লাহ প্রত্যেকের নাম লেখাই দেব যে আমি ইনশাআল্লাহ ইফতারের মধ্যে শরীক হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সব কথার উপরে আমাকে সহ সবাইকে আমল করার তৌফিক দান করেন। সুন্নাত নামাজ পড়েন ইনশাআল্লাহ।